লিডার কি আছে?
হ্যালো, ও ও ওইটা আমার লাগবে লাগবে। আমি আমি অত কিছু বুঝি না, হ্যাঁ, আমি অত কিছু বুঝি না, ওইটা আমার লাগবেই লাগবে, ঠিক আছে? হ্যাঁ, কোনো কথা হবে না কিন্তু।
এই ভাই না? হ্যাঁ ভাই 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 ভাই
ভাই ভাই ভাই
ভাই ভাই ভাই ভাই
সানি ভাই, ভাই ভাই আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম লিডার। ভাই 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 লিডার, আপনার সাথে যে আজকে দেখা হবে আমরা সেটা কখনো কল্পনাও করতে পারি না লিডার।
আপনি এখানে ভাই?
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে লিডার?
আমি একটু ওই যে সামনে একটু আমার মিটিং ছিল তো।
জি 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 জি। ওটা ভাই যেহেতু আছে, আমাদের লিডার
আরে হ্যালো, কথা বলুন ভাই, কথা বলুন। আমি মিটিং এ পরে কথা বলি। তোমাদের বাসা কোথায়?
না, আমাদের চিনেন না, আমরা তো আপনার ছোট ভাই, আপনারা তো আমরা চিনি।
ভাই আমরা তো এখানে স্থানীয় ভাই, আপনার ছোট ভাই, আমরা তো আপনাকে চিনি।
সেই ছোটবেলা থেকে দেখতেছি আপনি গণমানুষের জন্য কি পরিশ্রম করতেছেন এবং আপনার যে পরিস্থিতি সব জায়গায় শোনা যাইতেছে, আপনার উপরে তো জিয়ানগর উপজেলায়, পিরোজপুর জেলায় কোনো নেতাই নাই।
হ্যাঁ,
আপনি হচ্ছেন গিয়ে মামা মাটির সবচেয়ে সর্বোচ্চ নেতা।
প্রিয় ভাই, আমাদের প্রিয় ভাই, প্রিয় ভাই।
আমাদেরকে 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 ভাইয়া আপনার ছায়াতলে রাখেন, আমাদের দিকে খেয়াল রাখেন, আমরা সবসময় আপনার সাথে আছি ভাইয়া।
হয়তো তোমরা জানো না, আমাকে তো উপর থেকে মনোনয়ন পত্র দিতে যাচ্ছে। হ্যাঁ, তো আমি যখন তোমরা বলছো আমি নির্বাচনে দাঁড়াবো এবং
জি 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 ভাই।
জি ভাই, আপনি
জি জি ভাই, এবং আমরা মনে করি আপনি নির্বাচন করলে আপনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে কেউ কখনোই টেকবে না, এবং আপনাকে আমরা নেতা হিসেবে, লিডার হিসেবে মানি।
অবশ্যই ভাই।
আমরা চাই আপনি আমাদের আগামী চেয়ারম্যান election এ আপনি বিপুল ভোটে জয়ী হন।
জি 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 ভাই, ভাই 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 সানি ভাই।
ভাই
হ্যাঁ, লিডার কি আছে? আছে। লিডার কি আছে?
ভাই।